আমার ছাদ বাগানের আম, তিনটে হলুদ, ওই তিনটে আম্রপালি, আর এই তিনটে মিয়াজাকি বা সূর্যডিম আম। আজ এই ছটা আম আজ ভগবানের শ্রীচরণে আমি অর্ঘ্য দেব।
অবশেষে স্বস্তির বৃষ্টি। নারকেল গাছের মাথাগুলো এমন দুলছে, মনে হয় এখনই ভেঙে পড়বে। বৃষ্টির থেকে বেশি হচ্ছে ঝড়।
আমার ছাদের গাছগুলো আনন্দে নাচানাচি করছে, কি স্বস্তি ওদের। দারুণ লাগছে। খুব জোরে একটা ফ্ল্যাশ হলো। বাপরে, মেঘের কি গর্জন! সুপারি গাছগুলো এত সরু, মনে হয় এক্ষুনি ভেঙে যাবে। আর এখানে থাকা যাবে না, খুব জোরে জোরে মেঘ ডাকছে।
পুকুরে বৃষ্টি পড়ছে, এইবার বৃষ্টিটা বেশ জোরে এসেছে। বাপরে, সুপারি গাছ একটা ভেঙে পড়লো পাশের বাড়ির ছাদে। আর অন্য গাছগুলো তো দুলছে, ওদের মধ্যেও কিছু ভেঙে পড়তে পারে। একটা তো পড়েছে। লেবারগুলো কাজ সেরে বাড়ি ফিরছে এই বৃষ্টিতে। ঝড় থেমে গেছে, এবার শুধুই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থেমে যাওয়ার পরে ছাদে এলাম। ঝড়ে আমগুলো তো খুব দুলছিল, দেখি তো। এ রাম, একটাও তো আম নেই, কোথায় গেল? নিচের দিকে তাকাতেই দেখি কি অবস্থা, যে কটা দুলছিল সব পড়ে গেছে। যা, এই দুটো, এখানে একটা, তিনটে, আর ওই যে বেডের তলায় দুটো পড়ে আছে। এই পাঁচখানা আম আমার তো পড়ে গেল। যাকগে, আরও গাছে তো আছে, দেখি আর কটা আছে। আর এই কোথাও কোথাও দু চারটে করে ঝুলছে। এদিকে জামরুলগুলো ঠিক আছে, আর কিছু জামরুল বড় হয়েছিল, আমি প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছি। এই একটা জাম পেকেছে, এখানে তিনটে হয়েছিল, তার মধ্যে একটা এই পেকে কালো হয়েছে, আর দুটো না তিনটে আছে, মোট চারটে হয়েছে। আর প্লাস্টিক দিয়ে এই যে জামরুল বেঁধে রেখেছি।
এই যে এর ভিতরে আছে, আর 2-4 দিন বাদে নামিয়ে নেব। বেডে ভর্তি হয়ে গেছে জল। এইগুলো ওই যেটা পাইপ আছে ড্রেনেজ, ওই ড্রেনেজের মুখটা একটু খুঁচিয়ে দেবো, দিলে জলটা বেরিয়ে আসবে।
এই যে খুঁচিয়ে দিচ্ছি, এবার এখান থেকে জল বেরোবে। এই যে জল বেরিয়ে যাচ্ছে। এই যে শিকটা দিয়ে খুঁচিয়ে দিচ্ছি, খুঁচিয়ে দিলে এই জলগুলো বেরিয়ে। বর্ষাকালে এই এক সমস্যা, বর্ষাকালে টবে এভাবে ছিদ্র করে দিতে হয়। আর যখনই এরকম জল জমে যাবে তখন একটা এই লোহার শিক দিয়ে এভাবে খুঁচিয়ে দিলে, আর ওপর থেকে একটুখানি এরকম চাপ দিলে, একটু খুঁচিয়ে দিলে জল বেরিয়ে যাবে। এই যে বেরিয়ে যাচ্ছে। এই যে বেরিয়ে যাচ্ছে জল। এভাবে সব জল বের করে দিতে হবে। এই এক সমস্যা বর্ষাকালে।
দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, যত খোঁচাবো তত বেরোবে।
এই যে বেরিয়ে যাচ্ছে, এই যে খোঁচাচ্ছি বেরিয়ে যাচ্ছে।
ওদিকে বৃষ্টি হচ্ছিল বলে আমার টুনু সোনা ভাত খেতে আসতে পারেনি, এই এখন এসে ভাতগুলো খাচ্ছে। ভাত রুটি দুরকম দেওয়া হয়েছে। ও ভাত খায়, রুটিটা খুব একটা খেতে চায় না, পছন্দ করে না রুটিটা। এবার যখন ভাত না থাকে তখন ওই ঠেলায় পড়ে রুটিটা খায়। এখন এই ভাত খাচ্ছি। টুনু খাচ্ছ? টুনু খাও, খুব খিদে পেয়েছে তোমার, খাও। তো টুনু খাচ্ছে, খাক।
টুনু খেতে থাকুক, ভাত খেতে খেতে আবার ওখানে চাল পড়ে আছে, সেই চালগুলো খাচ্ছে। কখন যে কি খায় বলা মুশকিল। যাক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।